এভরিওয়ান, কী অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই বেশ ভালো আছেন। নতুন কিছু নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে স্পেশালভাবে বেগুন ভর্তা করে দেখাবো। তো চলো, প্রথমে জল নিয়ে নিতেছি। জলটা কিছুক্ষণ ফুটতে থাক। এখন দিয়ে দিব বেগুনগুলো। স্পেশালভাবে বেগুন কেন বললাম, কারণ বেগুন তো এমনি সবাই পুড়িয়ে ভর্তা খায়, তো আজকে আমরা এইভাবে ভর্তাটা বানাবো। তো চলো, এই তো দিয়ে দিল পরিমাণ মতো লবণ। এখানে আর কিছু ইউজ করব না। আর দিয়ে দিতেছি কাঁচা পেঁয়াজ। জল বেশি দেওয়া যাবে না, কম করে দিতে হবে। তো পাঁচ থেকে দশ মিনিট ভাপিয়ে নিলেই সিদ্ধ হয়ে যাবে। বেগুন তো এরকম এমনিই নরম, আর এটা বেশি সিদ্ধ করা দরকার নেই। তো এখন উল্টে পাল্টে নিয়ে বেগুনগুলো ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এখন আর একটু ঢেকে দিতে হবে যেন ওই পাশটা ভালোভাবে কুক হয়ে যায়। তো শুকনো মরিচ দিয়ে আজকে বেগুন ভর্তাটা করা হবে। তো এখানে মা শুকনো মরিচ নিয়েছে অনেকগুলো, যে যেমন ঝাল খেতে চাও ওরকমভাবে মরিচটা ইউজ করবে। তো কথা বলতে বলতে এদিকে জলটা শুকিয়ে গেছে, পেঁয়াজ বেগুন সবগুলোই সিদ্ধ হয়ে গেছে। তো এখন নামিয়ে নেব। গরম থাকতে থাকতেই ভর্তাটাকে মাখতে হবে। তো এখন এই তো মরিচগুলো পুড়িয়ে নিতেছে হাতে সাহায্যে। এই তো মরিচগুলো পোড়ানো হয়ে গেছে। স্পেশালভাবে বেগুন ভর্তা খেতে অসাধারণ হয়েছে। এভাবে একদিন বেগুন ভর্তা খেয়েও আশা করি তোমাদের ভালো লাগবে বেগুন ভর্তাটা। গরম ভাতের সাথে শীতের দিনে বেগুন, ওফ, আর কিছুই খেতে আর কিছুই লাগবে না। এটা দিয়ে এক থালা ভাত খেয়ে যাও, খাওয়া খাওয়া হয়ে যাবে। এই তো কাঁচা মেখে নিচ্ছে, তারপরে দিচ্ছে সরিষার তেল, যেটা ভর্তা আইটেমে না দিলেই চলে না। এই তো এখন এক এক করে বেগুনগুলো গরম ছিল, এর জন্য বেশি করা যাচ্ছে না। এই তো মাখা চোখা হয়ে গেছে গরম গরম বেগুন ভর্তা। এটা গরম ভাতের সাথে বা রুটির সাথে খেতে খুবই ভালো লাগে। কার কার লোভ লাগতেছে, কার কার আমার তো বেশ লেগেছে। আমি ভয়েস দিতেছি কিন্তু আমার এখনই মনে হচ্ছে আমি আরেকবার খেয়ে ফেলি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবে। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব।